নমস্কার বন্ধুরা, আবারও আরেকটি নতুনত্ব ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, আমি এবং অস্মিত দুজনেই। বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত ইমোশনাল একটা ভিডিও আমার কাছে, কেননা অস্মিতের প্রি স্কুল জার্নির আজকেই হচ্ছে লাস্ট দিন। অর্থাৎ ও জন্মের পর যে 2 বছর যেই স্কুলকে নিজের দ্বিতীয় বাসস্থান বলে জেনে এসেছে, সেই স্কুলের আজকেই হচ্ছে লাস্ট দিন। ও হয়তো অল্প বয়সের কারণে সেটা পুরোপুরি উপলব্ধি করতে পারছে না, কিন্তু আমরা কিছু মায়েরা আছি যারা আজকের দিনের গুরুত্ব খুব ভালোভাবেই কিন্তু বুঝতে পারছি। তো প্রিন্সিপাল মিস বলেছিলেন প্রত্যেককে একটু সেজেগুজে যেতে অন্য দিনের তুলনায়, কেননা একটু ফটোশ্যুট হবে। তো চলুন ভিডিওটি দেখি কিভাবে আজকে লাস্ট দিন আমাদের স্টেপ kids স্কুলের প্রিন্সিপাল মিস সমাপ্তি করেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, হতে পারে আজকের ভিডিওটি একটু বেশি লম্বা, তো আপনারা কিন্তু কোনো রকমভাবেই স্কিপ করবেন না, অস্মিতের পাশেই থাকুন। আর যদি ভিডিওটি কোনো কারণে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি মনে করেন সাবস্ক্রাইব করা যেতে পারে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
খানা ভাত বানাইতে ভয় পায়।
ছেড়ে আজকে যাদের লাস্ট, আমরা তাদের সামনে চাইছি আজকে যারা আর রয়েছেন অন্য ক্লাসে play group and preparatory, kindly একটু জায়গাটা ছেড়ে দেবেন প্লিজ।
আমাদের ও হ্যাঁ, ছবি তুলবো।
চলো যাই, সামনে যাই।
নার্সারি পেরেন্টসরা আছেন সবাই?
কানের দুলটা পরি হ্যাঁ।
And outgoing parents, play preparatory, প্রিপারেটরির আমাদের কিছু পেরেন্টস আছেন, বাচ্চা আছে যারা এবার আউটগোয়িং রয়েছে, প্লিজ সামনে আসুন।
ওদিকে দেখতে পাচ্ছি না আমি।
যারা আউটগোয়িং তারা সামনে আসবেন, আপনারা একটু জায়গাটা ছেড়ে দিন প্লিজ, ওনাদের সামনে আসতে দিন।
তোমার কানের দুল তো দেখতেই পাবে না, সামনে যাও। জায়গা
বাবারা যদি আসতে চান প্লিজ প্লিজ।
জায়গা।
আজকে আমাদের ছুটির নিয়মটা, সো আপনাদের মুখগুলো আবার একবার আমি একটু ভালো করে দেখে নিই। আবার দীর্ঘটা দিন দেখা হবে না আপনাদের সাথে, সরি। সো আজকে আমাদের দিনের ছুটির নিয়মটা একটু আলাদা। আজকে those who are outgoing, they are special to us. আমাদের আজকে সত্যি তারা বিশেষ, সেই জন্য তাদের ছুটি আজ আগে হবে। সেই কারণে আপনাদের রিকোয়েস্ট করেছি যে প্লে গ্রুপ অ্যান্ড প্রিপারেটরি আজকে নার্সারির জন্য জায়গা ছেড়ে দেবে। শুধুমাত্র এটা আমাদের প্রত্যেক বছরের শেষ দিনের নিয়ম। প্রত্যেকটা দিন যে রুটিনে স্কুল ছুটি হয়, ছোটরা আগে বেরোয়, ক্লাস ওয়াইজ বড় যারা তারা ছোটদের জন্য জায়গা ছেড়ে দেয়। আজকে দিনটা ঠিক উল্টো। আজকে এই জন্যই উল্টো, কারণ তারা তাদের ক্লাসটাকে ছেড়ে দিয়েছে ছোটদের জন্য। এতদিন পর্যন্ত তারা যে ক্লাসে বসতো, এতটা সময় কাটিয়েছে, বন্ধুদের সঙ্গে নানান রকম মুহূর্ত শেয়ার করেছে, আমাদের সাথে শেয়ার করেছে, সেই যে প্রিয় জায়গাটা, সরি এগেন, ওরা আজকে ছেড়ে দিচ্ছে ওদের ছোট বন্ধুদের জন্য। প্রত্যেকদিন উল্টো। আজকে আমরা চেয়েছি ওরা অনেকটা খুশি, অনেকটা আনন্দ নিয়ে অন্তত যাতে বেরিয়ে যেতে পারে, এবং আজকের দিনটা ঠিক উল্টো হয়ে যায়। ওরা হেসে বেরোচ্ছে, ওরা এনজয় করছে। শেষ মোমেন্টটুকু স্কুল থেকে যতটা চেটে পুটে নেওয়া যায়, আমরা সেইটুকু চেষ্টা আজ করেছি ওদের জন্যে। ওরা সেটাতেই এখনো ব্যস্ত, এখনো বাড়ি যাবার জন্য নড়ে চড়ে ওঠেনি। টাইম হয়ে উঠেছে, তাই আমরা একটুখানি বাইরে বেরিয়ে এলাম আপনাদের সঙ্গে কথা বলবো বলে। সো আজকে তাই দিনটা উল্টো, আমাদের চোখে জল, ওরা আনন্দ করে বেরোচ্ছে। শেষ দিনে আমাদের চাওয়া রয়েছে একটু আপনাদের কাছে, চাওয়াগুলো একটাই, শেষ দিনটা যেন একদম শেষ না হয়ে যায়।
স্কুলটা যেমন ওদের কাছে আপন, নিজের কনফিডেন্সের ভেতরে ঢোকে, নিজের জায়গায় খুঁজে গিয়ে বসে, অসুবিধে সুবিধে আমাদের সাথে শেয়ার করে, দুষ্টুমি করে, বকা খায়, আদর খায়। এই যে ওদের একটা নিজস্ব জায়গা, ভালো না লাগা শেয়ার করে, ভালো লাগা শেয়ার করে, এই ছোট্ট যে নিজের জায়গাটুকু ছিল সেই জায়গাটুকু যেন নষ্ট না হয়ে যায়, সেটুকু আপনারা প্লিজ দেখবেন। স্টেপ kids এতদিন পর্যন্ত ওদের ছিল, সারা জীবন ওদের জন্যই থাকতে চায়। সো সব সময় হয়তো নিজের ইচ্ছে অনিচ্ছে ওরা সুন্দর বাক্য গঠন করে আপনাদের অব্দি পৌঁছে দিতে পারে না। সো যদি কখনো ইচ্ছে প্রকাশ করে বা আপনারা ফিল করেন ওর মনে হচ্ছে ও পুরোনো স্কুলকে ভীষণ মিস করছে, যদি সেই স্কুল বন্ধ থাকে কাইন্ডলি আমাদের কাছে নিয়ে আসবেন। ওদের আমাদের দেখতে পেলে ভালো লাগে, তেমন আমাদেরও ওদের দেখতে পেলে ভালো লাগে। ওদের বড় হয়ে যাওয়াগুলো র্যালিশ করতে ভালো লাগে। যে কোনো ভালো খবর কাইন্ডলি আমাদের সাথে শেয়ার করবেন। নিশ্চয়ই কোনো সমস্যা যদি কোনোদিন হয় সেটাও আমাদের সাথে শেয়ার করবেন। ওদের সঙ্গে যোগাযোগ স্থাপন করুক এই প্রার্থনা করবো ঈশ্বরের কাছে। ওরা ভালো থাকুক এবং আপনারাও নিশ্চয়ই ভালো থাকবেন। স্টেপ kids কিন্তু আপনারা সকলে যখন স্টেপ kids পরিবারের সদস্য, তখন সেই সদস্য পদটা যেন এইরকম ভাবেই অটুট, এই বন্ধন যেন এইভাবে অটুট থেকে যায়, এই আশাটুকু আবারও করলাম। So again thanks a lot from bottom my heart, not only my heart, all of my teachers and non-teaching staff. We are very much grateful to all of you. ভালো থাকবেন।
বড় মিসের বক্তৃতার পর আমরা বেশ কয়েকজন প্রত্যেকেই খুবই ইমোশনাল হয়ে পড়েছিলাম। তো যাই হোক, পুরাতনের শেষ নতুনের সূচনা, এটাই জগতের নিয়ম। তো বন্ধুরা, এরপর কিন্তু আমরা একটা ফটোশ্যুটের জন্য খুবই ব্যস্ত হয়ে পড়েছি, যে ফটোশ্যুট আমাদের সারা জীবন, আমাদের তো না, আমাদের সন্তানেদের সারা জীবন একটা স্মৃতি হয়ে থাকবে, স্মৃতির মুহূর্ত, সেগুলি আমি আপনাদের সাথে শেয়ার করছি। অন্যদিকে বড় মিসকে তিন মায়েরা মিলে, তার মধ্যে আমিও রয়েছি, একটি বুদ্ধ মূর্তি এবং একটি পেন আমরা উপহার দিয়েছিলাম।
Thank you. এটা আবার কেন? Thank you. না, নমো করতে হবে না, নমো করতে হবে না। বাবা, পায়ে জুতোতে।
বাবা নমো করো, বাবা নমো করো, বাবু নমো করো। বন্ধুরা, 2 বছরের লম্বা স্কুল জার্নি আজকের এই 8-10 মিনিটের ভিডিওতেই এখানেই শেষ করতে হচ্ছে। ভিডিওটি কোনো সাইট থেকে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমি বলবো, আপনাদের কাছে অনুরোধ করছি একটা লাইক করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।